Bangladesh Awami League এর ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক জমকালো আয়োজন অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর রবীন্দ্র সরোবরে এই অনুষ্ঠানের আয়োজন করেন ঢাকা ১০ আসনের সংসদ সদস্য ferdous ahmed. উচ্ছ্বাসে উৎসবে শিরোনামের এই কনসার্ট অনুষ্ঠিত হয় শনিবার ২২ জুন। এদিন সন্ধ্যা ৭টায় শুরু হয় এর মূল আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ Awami League এর সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী নাহিদ ইজাহার খান। রাত ৮টায় মঞ্চে আসেন দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী আখি আলমগীর। তিনি তার জনপ্রিয় সব গান গেয়ে দর্শকদের মুগ্ধ করেন। তার এক ঘন্টার পরিবেশনায় নেচে গেয়ে উচ্ছ্বাসে মেতে ওঠেন দর্শকরা। এরপর মঞ্চে নৃত্য নিয়ে আসেন জনপ্রিয় অভিনয় শিল্পী আশনা হাবিব ভাবনা। তিনি বেশ কয়েকটি গানের সঙ্গে নৃত্য পরিবেশন করেন।
আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
সবশেষ সাংস্কৃতিক পরিবেশনায় ছিলেন গায়ক অভিনয় শিল্পী তাহসান খান। তার গানে যেমন গলা মিলিয়েছেন, তেমনি নেচেও আনন্দ প্রকাশ করেন রবীন্দ্র সরোবরে আগত অতিথিরা।
দূরে তুমি দাঁড়িয়ে সাগরের জলে পা ভিজিয়ে।
ঢাকা ১০-এর সংসদ সদস্য ফেরদৌস আহমেদের আয়োজনে উচ্ছ্বাসে উৎসবে শিরোনামের অনুষ্ঠানটির সহযোগিতায় ছিল সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, বে ও প্রবাসী পল্লী গ্রুপ।